Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 8টা আর আজকে ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করলাম। আমি কিছুদিন থেকে ঠিকঠাক ব্লগ দিতে পারছি না, তার কিছু কারণ আছে, সেগুলো অবশ্যই তোমাদেরকে জানাবো, তবে আজকের ব্লগে না, নেক্সট ব্লগে তোমাদেরকে অবশ্যই জানাবো যে আমি কেন ডেলি ব্লগ দিতে পারছি না। আজকে একটু সকাল সকালই রান্নাটা করে নিচ্ছি, তার কারণ আমরা দুপুরে একটু বেরোবো। আসলে আমাদের দোকানে যে ছেলেটা আছে না, ওর ভাগ্নির মুখে ভাত আজকে, তো ওখানে আমাদের ইনভাইট আছে। মা বাবা তো যেতে পারবে না, তো সেই জন্য মা বাবার রান্নাটা আমি করে রেখেই যাব। মা তো বলছিল যে রান্না করে নেবে, আমি ভাবলাম না, সময় যখন আছেই রান্নাটা করে দিয়েই যাই। আজকে আর বাজারে যাওয়ার সময় হলো না, কারণ অনেক সকালে রান্নাটা চাপিয়ে দিয়েছি। ঘরে ডিম ছিল, তো সেই জন্য ডিমের ঝোল করে দেবো আর একটা চচ্চড়ি করে দেবো। সকালে আমার আর আমার হাজব্যান্ডের তো ভাত খেতেই হবে, তো সেই জন্য আজকে আর ডাল করলাম না, ডিমের ঝোলটাই বেশি করে করে নেব, একবারে হয়ে যাবে। শীতের এই নানান রকম সবজি দিয়ে চচ্চড়ি বলো আর ঘন্টই বলো, খেতে কিন্তু ব্যাপক লাগে। আমাদের বাড়িতে আমি আর আমার শাশুড়ি মা মানে এই দিয়েই ভাত খেয়ে নেব, ঝোল আমাদের তেমন লাগেই না। ঝোলটা করা হয় আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাইয়ের জন্য। আমার হাজব্যান্ডের আবার সবজিতে অনেক রকম বাছ আছে, সব রকমের সবজিও খায় না। সিম, বেগুন, তারপর মূলো, মিষ্টি কুমড়ো, এগুলো অনেক সবজি খায় না। সবজির মধ্যে শুধু খায় আলু। আলুর ঝোলই সেই জন্য আমাকে ডেলি ডেলি করতে হয়। আমার তো একদমই ভালো লাগে না ডেলি ডেলি আলুর ঝোল, কিন্তু কী আর করা যাবে, বরমশাই পছন্দ করে না হিজিবিজি তরকারি। সেই জন্য আমার আর আমার শাশুড়িমায়ের জন্য আমি এই ধরনের বারোমিশালি চচ্চড়ি করে নিই, আর আমার হাজব্যান্ডের জন্য করে দিই এক গাদা ঝোল। ঝোল হলে ওর আর কিছু লাগে না। চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ওইদিকে মেয়েও উঠে পড়েছে, তো মেয়ের মুখ টুক ধুয়ে খাইয়ে দাইয়ে নিয়ে তারপর ডিমের ঝোলটা করে নেব। মেয়ের ব্রেকফাস্ট করিয়ে চলে এলাম আবার রান্নাঘরে। পেঁয়াজ রসুনটা আমি পেস্ট করে নিলাম। এবার চলো ফটাফট রান্নাটা সেরে ফেলি। তো দুটো ডিম আমি রেখে দেব সকালে খাওয়ার জন্য, আর বাদ বাকি ডিমগুলো আমি রান্না করে নেব। আমি যা রান্না করি একবারে সারা দিনের জন্য, এমনকি রাতের জন্যও করে নিই, কারণ আমার যেহেতু ছোট মেয়ে আছে, বারবার রান্না করা আমার পক্ষে সম্ভব হয় না। তো সেই জন্য ডিমের ঝোলটাও আমি একদম রাতের জন্য করে নেব।
ডিমের ঝোল কমপ্লিট করে একবারে তোমাদের সঙ্গে দেখা করছি। আসলে রান্না করতে করতে ভিডিও করতে গেলে অনেকটা লেট হয়ে যায়, তার মধ্যে আজকে আবার আমরা যাব, তো সেজন্য বেশি দেরি করা যাবে না। অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েকে খাওয়াবো, আমি খাবো, তারপর স্নান ধান করব, পুজো করব, আবার রেডি হতেও সময় লাগে। কারণ আমরা মেয়েরা যেখানেই যাই না কেন একটু সুন্দরভাবে না সেজে গুজে গেলে ভালোই লাগে না, আর সুন্দরভাবে সাজতে গেলে সময়টা একটু লাগবেই। তো সেই জন্য সকাল সকাল করে নেওয়ার চেষ্টা করছি। হাজব্যান্ডকে বললাম, আজকে যখন বাড়িতেই আছো বিছানাটা একটু গুছিয়ে দিও। ঘরে এসে দেখি বিছানা যেমন তেমনই আছে, ও হয়তো ভুলে গেছে। আর আমার বিছানা গুছিয়েও কোনো লাভ নেই, এই যে উঠছে বিছানার উপর, আবার সব এলোমেলো করে রেখে দেবে। এখন বাজে বেলা 12টা, আর আমার স্নান ধান হলো, এমনকি পুজো দেওয়া হয়ে গেছে, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। তো চলো ফটাফট এখন রেডি হয়ে নিই। আর আজকে আমি পরবো এই শাড়িটা তুত কালারের মধ্যে, সঙ্গে এই ব্লাউজটা। তো সবার আগে আমি করব মেকআপ, আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মেকআপ, মানে আমি কিভাবে মেকআপ করি। আমার মতো মেকআপ আজকালকার যুগের মেয়েরা মনে হয় কেউ করে না, কারণ আমার মেকআপ সম্বন্ধে তেমন কোনো নলেজই নেই। তো সবার প্রথমে দিয়ে দিলাম একটা সিসি ক্রিম, তারপর এখন দিচ্ছি ফেস পাউডার। আমি যত রকমের ফেস পাউডার ইউজ করেছি তার মধ্যে ল্যাকমের ফেস পাউডারটা আমার বেশ ভালো লাগে, আমি এখন এটা ইউজ করছি। এরপর দিয়ে নিচ্ছি কাজল। কাজল পরতে আমার বেশ ভালো লাগে। কাজলটা এবার হালকা করে স্মাচ করে নেব। কাজলটাও আমি ল্যাকমেরই ইউজ করি। যেই ব্রাশটা দিয়ে আমি কাজলটা স্মাচ করে নিলাম সেটা দিয়েই ভ্রুতে হালকা করে দিয়ে নিয়েছি। এবার পরছি লিপস্টিক। লিপস্টিকটা পরলেই আমার মেকআপ ডান। ও সরি, এরপর পরবো মাস্কারা। মাস্কারা পরতে আমার ভীষণ ভালো লাগে। মাস্কারা পরবো, টিপ পরবো, তারপর গয়নাগাটি পরে নেব, শাড়ি পরে নেব, তাহলেই আমার মেকআপ ডান। এদিকে হাজব্যান্ডেরও স্নান হয়ে গেছে, ও রেডি হয়ে নেবে। আর মেয়েকে এখন রেডি করাইনি, ওকে আমি রেডি হয়ে নিয়ে তারপর করিয়ে দেবো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই টপগুলো না আমার ভীষণ ভালো লাগে, দোকান থেকে আমি নিয়েছি। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। চুলটা ছাড়বো না, ভেজা আসার জন্য এখন ছেড়ে রেখেছি, পরে বেঁধে নেব। ব্যাক ক্যামেরায় একবার দেখে নাও আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে হচ্ছে আমার সোনা মামাম, ওকে কেমন লাগছে এটাও জানিয়ে দিও। ওকে হেয়ার বেলটা পরিয়ে দিয়েছি, কিন্তু ওর মাথায় থাকবে না, থাকবে হচ্ছে ওর হাতে, সেটা আমি ভালো করেই জানি। আর এদিকে সোয়েটার টোয়েটার সব নিয়ে নিয়েছি। আজকের ওয়েদারটা বেশ সুন্দর, আর আমরা বেরিয়েও পড়েছি। বেশি দেরি হবে না, আধা ঘন্টার মধ্যেই ঢুকে যাব। এদিকে আবার তেলও শেষ হয়ে গেছে, তো চলে এলাম সবার প্রথমে পেট্রোল পাম্পে। তেলটা ভরে নিল, মানে একদম ফুল ট্যাঙ্কি ভরে নিল। এবার চলো যাওয়া যাক। একদম রাস্তাঘাট দেখো ফাঁকা।
খুব সুন্দর মাঠের ভিতর দিয়ে রাস্তা, এই মাঠটা পেরোলেই ওদের বাড়ি।
চলে এলাম onnoprason বাড়িতে। এখানে কতটা কি ভিডিও করতে পারবো জানি না, কারণ লোকজনের সামনে আমার ভিডিও করতে প্রচণ্ড লজ্জাবোধ করে। তো এসেই দেখি এদিকে মুখে ভাত অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর ওই যে ওটা হচ্ছে ভাগ্নে, যেহেতু আমাকে মামি করে ডাকে তো সম্পর্কে তো আমার ভাগ্নে হবেই, তো ভাগ্নে ওর ভাগ্নিকে মুখে ভাত দিচ্ছে। ওদের বাড়িটা না খুব সুন্দর জায়গায়, চারিদিকে খোলা মাঠ। তো আমরা ঘুরতে ঘুরতে একটু মাঠের সাইডে এলাম, আর মেয়ে ছাগল দেখে এত খুশি দৌড়ে চলে গেছে ছাগলের কাছে। আর ওই যে ওখানে হচ্ছে অনুষ্ঠান, আর এইদিকে মাঠে আমরা ঘুরতে এলাম। আর ধান কেটে নিয়েছে, গোটা মাঠ একদম ফাঁকা, খুব সুন্দর লাগছে। মেয়েও বেশ মজা করছে। ছাগল টাগল সহজে দেখতে পায় না আমাদের ওইদিকে, আমাদের বাড়িতে যেহেতু ছাগল নেই। দেখো ছাগলের দড়ি নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, তো সেই জন্য ফার্স্ট ব্যাচেই আমরা বসে পড়লাম। এদিকে হাজব্যান্ড আর এই সাইডে আমি আর মেয়ে। এখানেও ঠিকঠাক ভিডিও করতে পারবো কিনা জানি না, কারণ একটা লোক বসেছে আমাদের সঙ্গে, আমার লজ্জা লাগছে। তবুও একটু একটু করে করার চেষ্টা করব। হাজব্যান্ড তো বারণ করে দিয়েছিল, তবুও আমি লুকিয়ে লুকিয়ে করছি। তো ডাল, ছোটো মাছের চচ্চড়ি দিয়ে প্রথমে খেয়ে নিলাম, তারপর মাটন করেছিল, বিশ্বাস করবে না খুব টেস্ট হয়েছিল। তারপর পাঁপড়, চাটনি আর রসমালাই করেছিল। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। তোমাদেরকে বললাম আগেই একটু বাবার বাড়িতে যাব, কারণ আমাদের বাড়ির কাজ শুরু হয়েছে তো, তাই একটু দেখতে ইচ্ছে করছে। বাবাও যেতে বলেছিল মেয়েকে একটু দেখবে জন্য। তো রাস্তাটা তোমরা আশা করি চিনতে পারছো, এটা হচ্ছে আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তা, চারিদিকে মাঠ, মাঝখানে রাস্তা। চলে এলাম বাড়িতে। আর এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা ধরেছে নতুন, মানে অনেক দিন থেকে অর্ধেক হয়েছিল, তারপর সমস্যার জন্য করতে পারছিল না, তো আবার ধরেছে। এইদিকে তুলসী মঞ্চ করেছে, তো বেশ ভালো লাগছে। ঘরটা কমপ্লিট হলে ভালোই লাগবে। আর এদিকে মেয়ে দেখো ও দাদু দিদার সঙ্গে খেলছে, মানে দাদু দিদাকে বেশ ভালোই চিনেছে, যেতে চায় না। তো এখন মানে আধা ঘন্টার মতো থেকে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর যাওয়ার সময় শর্টকাট রাস্তাতে যাচ্ছি, নদীর মাঝখান দিয়ে মাচাতে যাচ্ছি। আমার যে কি পরিমাণে ভয় লাগছে তোমাদেরকে কি বলবো।